নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এটা হচ্ছে ভাই ফোটার দিনের ভিডিও। আমার অনেক দেরি হয়ে গেল ভিডিও দিতে, কারণ কি বলুন তো, ছোট বাচ্চা নিয়ে, আর এখন একটু ঠান্ডাও পড়েছে, বেলাটাও অনেক ছোট হয়ে গেছে, ভিডিও আমি এডিট করতে সময়ই পাচ্ছি না। তারপর বড় মেয়েটার পড়াশোনার ভীষণ চাপ পড়েছে। তো আপনারা কিছু মনে করবেন না, ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল। আর এখানে এই যে এই দিদিভাই রান্না করছে, সকাল থেকে শুরু হয়ে গেছে রান্নাবান্না। তারপর সবার জন্য টিফিনও বানিয়ে দিয়েছিল, লুচি, তারপর ঘুগনি, আর এখানে হচ্ছে চিকেন, আর এখানে দই কাতলা বানাচ্ছিল। আর বাকি রান্না সব মাকে ভোগ দেওয়া হয়েছিল। আর আমি এখানে এই যে মিষ্টিগুলো সবার জন্য সাজিয়ে নিচ্ছি। প্রথমে আগে ফোঁটাটা দিয়ে নেব, তারপর আবার মানে বাকি সব কিছু আবার আমিও দিদিভাইকে একটু হেল্প করে দিচ্ছিলাম, কাটাকুটি করে দিচ্ছিলাম। আর এখানে ওদেরকে টিফিন দিয়েছিল, দিদিভাই করেছিল ঘুগনি আর লুচি, সবাই খেয়ে নিচ্ছে। আর ভাই এখানে ও একটু কাটাকুটিটা হেল্প করে দিয়েছিল, ও রান্না করেছিল, কাটাকুটি করেছিল। এই যে দেখুন আমের চাটনি হবে, ও করেছিল আমের চাটনি, মায়ের ভোগেতে ও করেছিল অনেক কিছু, মানে সবাই মিলে সব কিছু মিলিয়ে করেছিলাম, তো ওই জন্য অতটা বুঝতে পারিনি। আর ছোট বাচ্চাও আছে, ওকেও সময় দিতে হবে, সবাইকে ফোঁটা দিতে হবে, তারপর সমস্ত কিছু রেডি করা, মানে একা তো পারাই যাবে না। তাই ও তো অনেকটাই হেল্প করেছিল, আর দিদিভাই তো হেল্প, মানে বললাম দিদিভাই তো রান্না করেইছিল। তো ওই দিনটা ভীষণ ভালোভাবে আমরা কাটিয়েছি, সবাই মিলে মজা করেছি, ভীষণ ভালো লেগেছে। অনেকটা দেরি হয়ে গেল ভিডিওটা আসতে, তো কিছু করার নেই এখন, এখন এরকম একটু আধটু তো হবেই, বাচ্চা ছোট থাকলে আপনারা জানেন সবাই। তো এই দেখুন ওখানে এখানেতে ও চাটনি বানাচ্ছে, আমের চাটনি ভীষণ সুন্দর বানিয়েছিল। তো সব কিছুই দেখাবো কি কি রান্না হয়েছিল। আর এখানে দেখুন বেগুনগুলো ভাজছে, আর একদিকে হচ্ছে আমের চাটনি, আর কত জল দিয়ে দিয়েছে, অনেকটা জল দিয়ে দিয়েছিল। আর এখানে ভাত হচ্ছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই, নাই বা পেলাম পান্না চুনি, দুঃখ আমার কিছু নাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আর কি আমি চাই।
फूलों का तारों का का कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है, सबका कहना है। जब से मेरी आंखों से हो गई तू दूर, तब से सारे जीवन के सपने हैं चूर। जब से मेरी आंखों से हो गई तू दूर, तब से सारे जीवन के सपने हैं चूर। आंखों में नींद ना, दिल में चैना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हम संग रहना है। फूलों का तारों का सबका कहना है। हे ना ना, हे ना, हे रे ना ना। प्यार की है प्यास, ये ना जाना दुनिया ने तू है क्यों उदास। तेरी प्यासी आंखों में प्यार की है प्यास। आ मेरे पास आ, कह जो कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है, एक हजारों मेरी बहना है।
वो लड़ना तेरा यूं झगड़ना मेरा, मैं रुस जाऊं तो मनाना तेरा। अगर चोट लगे हो दर्द तुझे, मेरे वीर जैसा है कौन मेरा। तेरा प्यार रहे ओ वीर मेरी, तेरी आन सदा सजती रहे। मैं करती हूँ रब से ये दुआ तेरी।
मेरे भैया, मेरे चंदा।
मेरे अनमोल रतन, तेरे बदले मैं।
তো এখানে একটা জিনিস শেয়ার করছি আপনাদের সাথে, দেখুন মানে আমরা যেমন বাঙালি, আমাদের যেমন নিয়ম, তেমনি নেপালি, এই যে এরা হচ্ছে নেপালি। তো নেপালিদের কেমনভাবে ভাইফোঁটা দেওয়ার নিয়ম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন খুব সুন্দর নিয়ম। এই দেখুন সবাইকে ফোঁটা দিচ্ছে, কেমনভাবে দিচ্ছে দেখুন। আর এই যে এখানে রান্নাবান্না চলছে, এটা হচ্ছে নিরামিষ মায়ের ভোগের জন্য ফুলকপির তরকারি, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পায়েস, এই যে আমের চাটনি, তারপর এ সমস্ত কিছু হয়েছিল। আর এই যে এখানে ভাত ফুটছে। তো এই যে ভাজা সব রেডি হয়ে গেছে, আর তো সবজিটাও হয়ে গেছে। আর ওইদিকে দিদিভাই আমাদের রান্না করে দিয়েছে চিকেন আর মাছটা। আমি তো ফোঁটার এদিকে ছিলাম, তো আমাকে অনেক কিছু হেল্প করেছে, ওই জন্য আমি আরও তাড়াতাড়ি সব করতে পেরেছি, নাহলে বাচ্চা নিয়ে তো সম্ভব নয়। আর এই যে এখানে স্যালাড কাটা হয়েছে, এই যে অনেকজন সবাই মিলে একসাথে খেয়েছিলাম, ভীষণ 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 মজা করেছি ওই দিনটা। সত্যি ভাইফোঁটা এমন একটা দিন যে এই দেখুন মাছটা দই কাতলা করেছিল আর চিকেন করেছিল। আজকে হবে বিরিয়ানি, তার জন্য আমি দেখুন মশলা পেস্ট সব করাই আছে আমার, আপনারা তো জানেন আমার পেস্ট করা থাকে। এই দেখুন কালারটা, ফুড কালারটা পড়ে গেল। যাই হোক, তো এখানে ঘি বসিয়ে দিয়েছি আমি, ঘিয়েতে ভাজবো। প্রথমে বেরেস্তাটা ভেজে নেব, এটা বাবু সোনারটা হচ্ছে। আর চিকেন বিরিয়ানি হবে, এটা হচ্ছে আমি চিকেনটা বানাবো, আর এটা বেরেস্তা করে নেব। ঘি গরম করতে দিয়ে দিয়েছি। তো এই তো গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে নেব। তারপর আসছি না। এই যে এখানে বেরেস্তাটা হচ্ছে, এটা তো হতে অনেক টাইম লাগবে, ততক্ষণ আমি এখানে চিকেনটা বসিয়ে নেব। চিকেনটা বসিয়ে নেব এখন, চলুন। তো চিকেনটা তো সেম প্রসেস, সবাই জানেন চিকেন আর কে না বানাতে জানে, তবুও আমি একটু শেয়ার করে নিচ্ছি। তেল দিয়ে নিলাম, কালারের জন্য 5টা চিনি দিয়ে নেব। তারপর তেল এসে গেলে জানেন তো গোটা জিরে আমি দিই, গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দেবো। এই যে বেরেস্তাটা হচ্ছে, আর এদিকে বসিয়ে দিয়েছি। এখন টমেটো দেবো, আদা রসুন পেস্ট করা আছে সব দেবো। কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দেবো। এখন এই যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে চলুন। এই মশলাটা কষাবো, আর এখানে দইটা ফেটিয়ে নেব। তো এই দেখুন বেরেস্তাটা আমার হয়ে গেছে, এগুলো ভেসে উঠেছে, এগুলো এখন উঠিয়ে নেব। এখন আমি এর মধ্যে সামান্য জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এই যে ফেটিয়ে রাখা দইটাও দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন এই যে মশলাটা হয়ে গেছে, দেখুন তেল বেরিয়ে এসেছে। তো এখন আমি চিকেনগুলো এর মধ্যে দিয়ে নেব। চিকেনগুলো এখন দিয়ে দেব।
আপনাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেলাম, ওই একটা করে স্তর বানিয়েছি আর ভাতগুলো সাজিয়েছি, আর একটু করে ঘি, একটু করে জাফরান, দুধ মেশানো আর ঘি, বেরেস্তাগুলো তারপরে এরকম করে দিয়ে এটা ঢেকে দিয়ে আর আমি সাইডে ইয়ে দিয়ে দেবো, আটা মাখা দিয়ে দেবো। দুটোতে বসানো আছে, বসিয়ে দিয়েছি, সাইডে আটা মেখে দেবো। আটাকে এই ধার ধারগুলো সাইডে দিয়ে দেবো আটা মেখে।
আর এই যে আমার এখন বিরিয়ানি রেডি। এখন দেখুন ও খুলছে, তারপর সার্ভ করবে সবাইকে। খুব সুন্দর হয়েছিল, সবাই বলছে।
কিন্তু ইয়ে নেই, কিছুই নেই।
আর এখানে এই যে রায়তা বানানো হয়েছে, বিরিয়ানি রায়তা স্যালাড, খুব সুন্দর লাগলো। পুরো দিন রাত খুব মজা করে কাটালাম আমরা। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আর আমরা এখন সব খেতে বসে গেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। Bye, tata.